যে বিজিতা দা ফাইটার অফ বাংলাদেশ তিনি ছিলেন খুব অসুস্থ এক পর্যায়ে এতটা অসুস্থ থাকার কারণে তিনি ওই হসপিটালে ভর্তি হন হসপিটালে ভর্তি হওয়ার সময় তার কোনো নিশ্চয়তা ছিল না যে তিনি গ্র্যান্ড ফিনালে কি খেলবেন টুর্নামেন্টে তিনি ছিলেন একজনই স্পোর্টস প্লেয়ার তিনি আর আমাদের মাঝে বেঁচে নেই শুক্রবার ভোরে তিনি ইন্তেকাল করেছি ন্যান লে ওয়াই নে লে আল্লাহ পরপারে যেন তাকে অনেক ভালো রাখেন তো তোমার হয়তোবা এতদিনের সকলেই জেনে যে যে বেঁচিটা আর আমাদের মাঝে নেই গাইস যারা জানো না যে তার কি হয়েছিল তার মূলত ফুসফুসে পানি জমেছিলো যার কারণে তার একটা বড় অপারেশন করতে হবে কিন্তু তিনি স্পোর্টসকে এতটা গুরুত্ব দিয়েছেন এতটা ভালোবেসেছেন যে তিনি অপারেশন না করে ডাক্তারকে মিথ্যা কথা বলে তিনি মেডিকেল থেকে পালিয়ে যান এবং পালিয়ে গিয়ে তার একটা হোটেলে তার টিম মেম্বাররা অপেক্ষা করছিল সেখানে গিয়ে তিনি খেলার জন্য যোগ দেন তার টিম মেম্বাররা সকলেই তাকে মানা করছিল তাকে বাসায় ফিরে যেতে বলছিল কিন্তু তিনি তো ফিরবেন না তিনি হলো একজন হার না মানার যোদ্ধা তিনি আমাদের এই বুকে এখনো বেঁচে আছেন তিনি মারা গেছেন কে বলেছে তিনি আমাদের বুকে এখনও বেঁচে আছেন তো এই কাহিনীটা যদি তোমরা জানতে চাও পুরোপুরিভাবে ক্লিয়ার হতে চাও তো এই ভিডিওটা তোমাদের ধৈর্য সহকারে দেখতে হবে তোমরা দেখতে থাকো আর এই যে বিচিতাকে আমরা কখনো বলবো না তো গাইজ এই ভিডিওটা মানে পুরোপুরি ক্লিয়ার হওয়ার জন্য একটা ক্লিপ দেখাচ্ছে তোমরা এই ক্লিপটা মনোযোগ সহকারে দেখো আমরা জানি বেশ কয়েকদিন আগে এফএফবিসি র মঞ্চ অনুষ্ঠিত হয়েছিল সেখানে যারা ফাইনালে অংশগ্রহণ করেছিল তারা সবাই প্রায় একসাথে একত্রিত হয়ে গেম খেলছিল আমিও সেদিন যাই সেখানে তাদের সাথে দেখা করতে এবং তাদেরকে উৎসাহ দিতে সেখানে গিয়ে সবার সাথে দেখা করার পর ফ্রিকের কাছ থেকে জানতে পারি চিতা খুব অসুস্থ আমি জানতে চাই কি হয়েছে চিতার তখন তারা বলে চিতা লাঞ্চে অর্থাৎ ফুসফুসে পানি জমে আর যার কারণে তার গায়ে প্রচন্ড লেভেলের জ্বর এবং তার হাত পা ভীষণ খারাপ ভাবে ফুলে আছে আমি কথাটা শোনার পর পর আতঙ্কিত হয়ে যাই যখন তার সাথে দেখা করতে যাই গিয়ে দেখি সে বিছানায় শুয়ে আছে একটা কম্বল মুড়ি দিয়ে তার কপালে আমি হাত দিলাম হাত দিয়ে দেখি তার শরীরে প্রচন্ড পরিমাণে জ্বর তাকে আমি জিজ্ঞেস করি ভাই তোমার কি হয়েছে তখন সে বলে হাসতে হাসতে ভাই কিছুই হয় নাই জাস্ট এখানে একটা ছিদ্র করছে আমার পিঠে ফুসফুস থেকে পানি বের করছে আমি বললাম হোয়াট জাস্ট একটা ছিদ্র করছে আর তোমার পিঠ থেকে পানি বের করছে মানিটা কি তোমার কি হয়েছে বলে ভাই আমার এখানে

ভর্তি হতে বলে তখন তার বিভিন্ন ধরনের টেস্ট হয় এরপর দেখা যায় তার ফুসফুসে পানি জমে এবং সেটা খুবই ভয়ঙ্কর লেভেলের এরপর তাকে বলা হয় অপারেশন করতে হবে কিন্তু সে তখন হসপিটালে ভর্তি হয় না এফএমবিসির কয়েকদিন আগে তার পাসপোর্ট করতে হবে সে কোনো রকম ডাক্তার দেখাইয়া ওষুধ খাইয়া সে পাসপোর্ট করার জন্য দৌড়াদৌড়ি করে তার কারণ হচ্ছে যদি সে এ তে চ্যাম্পিয়ন হয় তাহলে পাসপোর্ট ছাড়া তো বিদেশে যেতে পারবে না সে খুব তাড়াহুড়া করে ওষুধ খেয়ে সে পাসপোর্ট করার জন্য দৌড়াদৌড়ি করে এবং প্রায় পাঁচ থেকে সাত দিন সে দৌড়াদৌড়ি করে পাসপোর্ট রেডি করে তার শরীরের কন্ডিশন খারাপ থাকা অবস্থায় যখন সে দৌড়াদৌড়ি করে পাসপোর্টের জন্য তখন তার শরীর আরো বেশি খারাপ হয়ে যায় এবং তার হাত পা আরো ফুলে যায় এভে ঠিক একদিন আগে সে আর টিকতে না পেরে কন্ডিশন এতটাই খারাপ হয় এরপরে সে হসপিটালে ভর্তি হয় তার বাবা মা তাকে ভর্তি করে এবং তাকে ইমিডিয়েটলি তার এই ফুসফুস থেকে পানি বের করতে বলে তখন তার হাতে কেনলা দেওয়া হয় ইনজেকশন দেওয়ার জন্য এবং তার পিঠে ঠিক ফুষফুষের পাশে একটা ছিদ্র করা হয় যেটা তোমরা অলরেডি ভিডিওতে পানি বের করা হয় এবং পানি বের করার পরে সে একটা গেম খেলে হাসপাতালে ডাক্তারদের সাথে সে বলে যে আমার করোনা টেস্ট করতে হবে করোনা টেস্ট করার কথা বলে হাসপাতাল থেকে একটা ছাড়পত্র নেয় সেই ছাড়পত্র নিয়ে হাসপাতাল থেকে সে বের হয়ে সোজা উত্তরার হোটেলে চলে যায় যেখানে তার টিমমেট জব ব্রেকারস ওয়েট করছিল এফএফবিসি ফাইনালের জন্য তাদের সাথে সেখানে গিয়ে জয়েন হয় এরপরে তার সাথে আমার দেখা হয় আমি তাকে বললাম ভাই তুমি এটা কোন ধরনের পাগলামি করলা তুমি হসপিটালে ভর্তি ছিলা তুমি সেখানে ট্রিটমেন্ট নিচ্ছিল তোমার শরীরের অবস্থা এতটা খারাপ তোমার শরীরের জ্বর হাত পা ফুলে আছে তোমাকে দেখলে মনে হচ্ছে তোমার যে কোনো সময় খারাপ কিছু একটা হয়ে যেতে পারে এই অবস্থায় তুমি কেন এই হোটেলে গেম খেলতে আসছো তখন সে বলে ভাই আমি যদি আমার টিমের সাথে জয়েন না করি আমি যদি আমার টিমের সাথে গেম না খেলি আমার টিম ফাইনালে চ্যাম্পিয়ন হতে পারবে না আমার টিম ভালো কিছু করতে পারবে না আমাদের যে এক্সট্রা প্লেয়ারটা আছে তার উপর ভাই আমার ভরসা নাই আমি এই জন্য হসপিটাল থেকে মিথ্যা কথা বলে চলে আসছি তখন আমার খুব রাগ হলো আবার খুব হাসিও পাইলো একটা ছেলে এতটা পাগল কিভাবে হইতে পারে একটা গেমের জন্য আমি এবং আমার সাথে আরো প্রায় বিশ থেকে পঁচিশ জন মানুষ ছিল যারা একসাথে তাকে বোঝানোর চেষ্টা করে যে ভাই এই কন্ডিশনে তোমার এই হোটেলে থাকা একদম ঠিক হবে না যে কোনো সময় যে কোনো খারাপ কিছু হতে পারে তুমি বাসায় চলে যাও অথবা হসপিটালে চলে যাও সে যাবে না যাবে না যাবে না যাবে না সে নাছোর বান্দা সে যাবেই না তাকে অনেক কষ্ট করে হাতে পায়ে ধরে আমি তাকে রিকোয়েস্ট করি যে ভাই তোমার দুইটা পায়ে পরি হাতে ধরি তোমাকে বড় ভাই হিসাবে রিকোয়েস্ট করি তুমি অন্তত হসপিটালে যদি যেতে নাও চাও তুমি বাসায় যাও কারণ যেহেতু তোমাকে ইনজেকশন নিতে হবে তোমার হাতে কেননা লাগানো তোমাকে এক ঘন্টা দুই ঘন্টা পর পর ইনজেকশন নিতে হয় দুপুরে সকালে তো তুমি বাসায় চলে যাও তুমি রাতে গিয়ে ইনজেকশন নাও সকালে গিয়ে ইনজেকশন নাও দেন বাসায় রেস্ট করো যদি তোমার শরীরটা ভালো লাগে তাহলে তুমি আইসো কিন্তু সে যাবেই না এরপরে প্রায় দেড় থেকে দুই ঘন্টা তাকে বুঝ পরে অবশেষে সে রাজি হয় বাসায় যাওয়ার জন্য সে হসপিটালে যাবে না কারণ সে যদি হসপিটালে যায় তাকে সেখানে আটকায় রাখবে আর আসতে দিবে না কিন্তু সে এভাবে ফাইনাল খেলবেই তারপর তাকে সেটাই বললাম যে ঠিক আছে ভাই তুমি সেটাই করো হোটেলে সবাই চিল্লা করবে দৌড়াদৌড়ি করবে সবাই অনেক বেশি ক্রেজি আর মাত্র একটা রাত পরে ফাইনাল এই অবস্থায় যদি তুমি হোটেলে থাকো তোমার ঘুম হবে না তোমার শরীরে ইঞ্জেকশন দেওয়া হবে না তোমার খাওয়া ঠিক মতন হবে না এতে করে তুমি আরো বেশি ক্লান্ত হয়ে যাবে এরপরে অবশেষে সে রাজি হয় এবং তাকে প্রায় তার টিমমেট তিন চারজন মিলে রাত দশটার দিকে সম্ভবত তাকে বাসায় দিয়ে আসে এবং সেই ছেলের এতটাই পাগল তার দিন আবার চলে আসে এফ বিসির ফাইনাল খেলতে এবং তার পরে ইতিহাস তোমাদের জানা এফ বিসির ফাইনালে আবারও সেই সেকেন্ড পজিশন অর্জন করেছে চিতার টিম জব রেকার্স আফসুস হয় কষ্ট হয় এই প্লেয়ারটার জন্য তো গাইছ তোমরা হয়তো সকালে ক্লিয়ার হয়ে গেছো ভিডিওতে তো আমি আর বেশি ভিডিও বড় করব না আমার কোনো ইচ্ছাই ছিল না ভিডিও বানানোর জাস্ট তোমাদের জানানোর জন্য ওকে বাই বাই দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে